পঞ্চম হিজরিতে আমার নবী যখন তিন হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে খন্দকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, পনেরো হাজারের দুর্ধর্ষ বেঈমানের দলকে প্রতিহত করবার জন্য খন্দক খনন করে সোনার মদিনাকে হেফাজত করবার আয়োজন করছেন। রাত দিন চব্বিশ ঘন্টা লাগাতার মাটি কাটা চলছে। মদিনার অধিকাংশ সাহাবায়ে কেরাম তখন দিনমজুর, সমস্ত কাজ কারবার ফেলে রেখে রাত নাই দিন নাই একাধারে মাটি কাটতেছেন। সাড়ে তিন মাইল লম্বা খন্দক খনন করতে হবে বেঈমানরা আসার আগেই। সুতরাং রাত নাই দিন নাই খাওয়া নাই দাওয়া নাই, ওই অবস্থায় মাটি কাটা চলতেছে। সাহাবায়ে কেরামের আয় ইনকাম বন্ধ, তারা তারা মিনতিগিরি করে কুলিগিরি করে জীবিকা নির্বাহ করতেন। আজ কয়েকদিন ধরে তারা সকলেই মাটি কাটায় লিপ্ত ইসলামের জন্য, সোনার মদিনাকে হেফাজত করবার জন্য। কাজেই তাদের খাবার দাবারের আয়োজন নাই, অনাহারে অর্ধাহারে মাটি কাটা চলছে। না খেতে খেতে অনেক সাহাবীর অবস্থা এমন দশায় পৌঁছলো, পেটের চামড়া গিয়ে পিঠের সঙ্গে লেগে গেছে, পেটে কোনো খাদ্য নাই, খাবার নাই। পেট যখন শুকিয়ে যায় তখন আস্তে করে কোমর বাঁকা হয়ে যায়। কোমর বাঁকা হলে মাটি কাটা যায় না, কোমর বাঁকা হলে মাটির বস্তা মাটির টুকরি মাথায় তোলা যায় না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন পেটের ক্ষুধা এক সময় নিবারণ হবে, কিন্তু সময় কেটে গেলে সময় তো আর ফিরে পাওয়া যাবে না। এজন্য তারা ক্ষুধার্ত অবস্থায় কোমর সোজা রাখবার জন্য পেটের উপর পাথর বাঁধলেন। পেটের মধ্যে পাথর বেঁধে আল্লাহর দ্বীনের জন্য মাটি কাটা আরম্ভ অব্যাহত রাখলেন। যন্ত্রণা তো অসহ্য, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কয়েকজন সাহাবী আল্লাহর নবীজির কাছে চলে গেলেন। গিয়ে নবীজির কাছে গিয়ে নিজেদের পেটের উপর থেকে চাদরটা সরিয়ে পেটের অবস্থা দেখালেন যে ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বেঁধেছি। প্রেরণিক প্রিয় সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী কি বলে সান্ত্বনা দিবেন? নবীজি মুখের কোনো ভাষা প্রয়োগ করে সান্ত্বনা দেন নাই, কোনো বক্তব্য দেননি, সান্ত্বনার বাণী শোনাননি। দিনের নবী সাইয়্যিদুল কাউনাইন, দো জাহানের সরদার হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছিলেন, বুখারী শরীফের হাদিসের কিতাব উল্টাও, বাবু গজওয়াতি খন্দকের অধ্যায় উল্টাও, ফাকাশাফা আন হাজারাইন, ফাকাশাফা আন হাজারাইন। আমার নবী সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নিজের পেটের উপর থেকে চাদরখানা সরিয়ে ফেললেন। সাহাবায়ে কেরাম তাকিয়ে তাকিয়ে দেখলেন যে আমরা তো নিজেরা ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে একটা করে পাথর বেঁধেছি, আর আল্লাহর নবী ক্ষুধার তাড়নায় নিজের পেটের মধ্যে দুটি পাথর বেঁধে রেখেছেন।
মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম নিজেদের ক্ষুধার যন্ত্রণা ভুলে গেলেন, নিজেদের দুঃখ যন্ত্রণা ভুলে গিয়ে তারা দ্বিগুণ উৎসাহ নিয়ে আল্লাহর দ্বীনের জন্য মাটি কাটা অব্যাহত রাখলেন। খন্দক খনন চলতে থাকলো। হঠাৎ খন্দকের এক জায়গায় নবীজি যেখান দিয়ে খাল খননের ম্যাপ এঁকেছেন তার এক জায়গায় আরাজাত কুদিয়াতুন সাদিদা, বিশাল একটা পাথরের চাটান মধ্যখানে পড়ে গেছে। এত বড় পাথরের খণ্ড যে এটাকে নড়ানো সম্ভব না, কয়েক টন এটার ওজন, এটাকে ভাঙ্গাও সম্ভব না, এই কোদাল দিয়ে আর কুড়াল দিয়ে এই পাথর ভাঙা সম্ভব নয়। সাহাবায়ে কেরাম এসে নবীজিকে বললেন, এখন কি করবো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, আনা নাজিলুন, অপেক্ষা করো, আমি আসছি। নবীজি উঠে গেলেন, ফাআখাযাল মিয়াবাল, নবীজি নিজের হাতে কোদাল তুলে নিলেন। অতঃপর সেই বিশাল পাথরের খণ্ডের উপর একে একে তিনটি আঘাত করলেন। নবীজির তিন আঘাতের মধ্য দিয়ে, তিন আঘাতের সময়, উভয় তিনটি আঘাতের সময় পাথরের উপর লোহার ঘর্ষণে, লোহার আঘাতে বিদ্যুতের স্ফুলিঙ্গ চমকে উঠল। আর তিন আঘাতের পর ফাআদা কাসিবান আহয়ালা, এই বিশাল পাথরের চাটানটি বালুর স্তূপের ন্যায় মাটির মধ্যে ধসে পড়ল। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই যে বিদ্যুতের চমক, বিদ্যুতের যে স্ফুলিঙ্গ চমকালো, তোমরা কিছু দেখেছো? সাহাবায়ে কেরাম বললেন যে না হুজুর, আমরা তো শুধু চমক দেখেছি। আল্লাহ নবী বললেন, এই স্ফুলিঙ্গের উজ্জ্বলতে উজ্জ্বলতায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আরো কিছু জিনিস দেখিয়েছেন। আমি যখন প্রথমবার আঘাত করলাম, বিদ্যুতের স্ফুলিঙ্গ চমকালো, সেই উজ্জ্বলতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুদূর মাদায়েনের রাজপ্রাসাদগুলো দেখিয়েছেন। দ্বিতীয়বারের আঘাতে আল্লাহ পাক আমাকে পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদগুলো দেখিয়েছেন। তৃতীয় আঘাতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোম সাম্রাজ্যের সেই বিশাল বিশাল রাজপ্রাসাদ আর তাদের গুপ্ত ধনভাণ্ডারগুলো আল্লাহ আমাকে দেখিয়েছেন। এরপর আল্লাহ পাক আমাকে শুভ সংবাদ দিয়েছেন, ও হাবিব, আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন, সেদিন বেশি দূরে নয় যেদিন মাদায়েনের সেই সাদা রাজপ্রাসাদ মুসলমানদের পায়ের নিচে পিষ্ট হবে। এমন একটা দিন আসছে যেদিন এই রোম আর পারস্য সাম্রাজ্য ভেঙ্গে টুকরো টুকরো হবে। মুসলমানদের ঘোড়া অশ্বা, মুসলমানদের অশ্বারোহীদের পায়ের নিচে রোম আর পারস্যের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। রোম আর পারস্যের বিশাল ধনভাণ্ডারগুলো মুসলমানদের হাতে হাতে গরিবদের ঘরে ঘরে বন্টিত হবে। সাহাবায়ে কেরাম এই আনন্দের সংবাদ শুনে এত জোরে আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, এত জোরে আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি বলে উঠলেন, গোটা মদিনার আকাশ বাতাস পাহাড় পর্বতগুলো থরথর করে কেঁপে উঠল।
মদিনার আকাশ বাতাস যতটা কাঁপলো তার চেয়ে বেশি কম্পন তৈরি হলো মুনাফিকদের অন্তরে। মুনাফিকরা ভয়ে থরথর করে কেঁপে উঠল। ঘটনা কি? খন্দকের পারে কি ঘটলো? এত জোরে আল্লাহু আকবারের ধ্বনি কেন? ও মুসলমান, এ কথা মনে রাখবে সবসময়, আল্লাহু আকবারের ধ্বনির মধ্যে, এই তাকবীরের আওয়াজের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শক্তি রেখেছেন, আসমান আর জমিনের অন্য কোনো কিছুর মধ্যে সে শক্তি নাই। মুমিনের কণ্ঠে যখন আল্লাহু আকবারের আওয়াজ উচ্চারিত হয়, এই তাকবীর ধ্বনির মাধ্যমে তোমার এই বাংলার সবুজ প্রান্তর থেকে তুমি আল্লাহু আকবারের ধ্বনি দিলে ইনশাআল্লাহ গরুর মুখর নরেন্দ্র মোদীর কলিজার মধ্যে কম্পন তৈরি হবে।